প্রেম কি বিজ্ঞান নাকি আবেগ? আমরা প্রেমকে যতই আবেগ, কবিতা, রোম্যান্স আর চাঁদ তারায় সাজাই না কেন, সাইকোলজিক্যালি প্রেম আসলে একটা কেমিক্যাল প্রসেস, যেখানে মূল ভিলেন বা হিরো হল ডোপামিন। এটা আমাদের মস্তিষ্কের ফিল গুড হরমোন। প্রথমবার প্রেমে পড়ার পর শরীর থেকে প্রচুর পরিমাণ ডোপামিন নিঃসৃত হয়। ফলাফল, রাতভর চ্যাট না করলে ঘুম আসে না, কল না পেলে ভাত হজম হয় না, দিনরাত শুধু তার কথাই ডুবে থাকা, তার সাথে কথা না হলে বুক ধরফর করা, তার হাসিতেই মনে হয় স্বর্গ খুঁজে পেয়েছেন। এখন এখানেই আসল কাহিনী। এই প্রথম প্রেমের কেমিক্যাল বিস্ফোরণ একবারই ঘটে। যেমন আগুন একবার জ্বললে ঘর ভরে যায় আলোয়, কিন্তু একই জায়গায় বারবার আগুন ধরালে সেই আলো আর মেলে না। অর্থাৎ আপনি যতবার প্রেমে পড়বেন ততবারই সেই প্রথম অনুভূতি আর আসবে না। বিজ্ঞান বলে এই হানিমুন এফেক্ট টিকে থাকে সর্বোচ্চ তিন থেকে ছয় মাস। এরপর ধীরে ধীরে চলে আসে তার প্রতি বিরক্তি, সন্দেহ, হঠাৎ মন খারাপ। তারপর দ্বিতীয় প্রেমে হয়তো ভাত ঠিকই হজম হবে, তবে বেশি কথা বললে বিরক্ত লাগবে। তৃতীয় প্রেমে যখন সে বলবে, জান কেমন আছো, তখন আপনি বলবেন, আচ্ছা এসব ন্যাকামি তো আগেই দেখেছি, নতুন কিছু বলার থাকলে বলো। ফলে আপনি যদি এমন কাউকে ভালোবাসেন যে মানুষ একাধিকবার প্রেমে পড়েছে, তার ভালোবাসা যতই গভীর মনে হোক না কেন, কেমিক্যালি সেটার বিশুদ্ধ থাকে না, কারণ মস্তিষ্ক তখন আর আগের মতো ডোপামিন ডোজ দেয় না। তাই তখন সে আর আপনাকে হারানোর ভয় করবে না, বরং ভাববে এসব অভিজ্ঞতা আমার আগেই আছে, থাকলে থাক, গেলে যাক। এই জন্যই মানুষ বলে প্রথম প্রেম ভুলা যায় না। কথাটা পুরোপুরি সত্য না হলেও আংশিক সত্য, কারণ প্রেম ভুলে যাওয়া সম্ভব, কিন্তু প্রথমবারের সে অনুভূতি আর জীবনে ফিরে আসে না। অনেকে ভাবে সে আগে পাঁচজনের সঙ্গে ছিল, তাতে কি হয়েছে, এখন তো শুধু আমাকেই ভালোবাসে। নোপ, সাইকোলজি অনুযায়ী এটা আসলে নিজেকে বোকা বানানো ছাড়া আর কিছু নয়। কারণ প্রেম যতবার রিপিট হয়, মস্তিষ্ক তার তীব্রতা কমিয়ে ফেলে। তাহলে করণীয় কি? আপনি ভালোবাসবেন তাকেই যে এক দুবারের বেশি প্রেমে পড়েনি, কারণ সত্যিকারের ভালোবাসা একরকম ওয়ান টাইম অফার। যে ব্যক্তি আপনাকে হারানোর ভয় করবে না, সে কখনোই আপনাকে পুরোপুরি ভালোবাসতে পারবে না। শেষ কথা হিসেবে এতটুকু বলতে চাই, প্রেম কোনো ফ্রি ট্রায়াল ভার্সন না যেখানে বারবার লগ ইন করে নতুন করে শুরু করা যায়। এখানে সাইকোলজির রায় স্পষ্ট, মানুষ এক দুবারের বেশি কাউকে সত্যিকারের ভালোবাসতে পারে না। যে মানুষ বারবার প্রেমে পড়ে, তার প্রেমে পড়া মানে আপনার হৃদয়কে এক ব্যবহৃত কেমিক্যাল ল্যাবরেটরিতে পাঠানো। অর্থাৎ এখন থেকে আপনি তার গবেষণার ইঁদুর। আপনার হৃদয় যদি আসলেই স্পেশাল হয়, তাহলে সেটা দিন কেবল সেই মানুষকেই যে নিজের হৃদয় জমা রেখেছে শুধু আপনার জন্য।
ভালোবাসার আসল স্বাদ পেতে হলে প্রিয় মানুষের জীবনসঙ্গী হিসেবে ফার্স্ট চয়েস না হলেও সেকেন্ড চয়েস হন, কিন্তু কখনোই তৃতীয় নাম্বার হয় না। কারণ তাহলে ভালোবাসা কি সেটা না বুঝলেও কষ্ট কি সেটা হাড়ে হাড়ে টের পাবেন।